আপনি কি জানেন এই লাল লোমশ ঝুলন্ত ফুলওয়ালা গাছটির নাম কেন চেনিল গাছ? চেনিল নামটি এসেছে সম্পূর্ণ ভিন্ন এক উৎস থেকে, বস্ত্র শিল্পের একটি শব্দ থেকে। চেনিল শব্দটি ফরাসি, যার অর্থ লোমশ, নরম, ফাজি সুতা। যে সুতোগুলো দেখতে নরম ব্রাশ বা তুলার মতো, ঠিক এই সুতা বা ব্রাশের মতোই দেখায় চেনিল গাছের ফুলগুলো। লম্বা, লাল, নরম, যেন লোমশ লেজের মতো ঝুলে থাকে, সেজন্যই এর নাম চেনিল প্ল্যান্ট। এর আরও কিছু নাম রয়েছে, যেমন Red Hot Cattail, Foxtail Plant, Monkey Tail Plant ইত্যাদি। নামের প্রতিটা অংশই এর ফুলের লোমশ গঠনকেই নির্দেশ করে। সুতরাং লাল ঝুলন্ত চেনিল সুতার মতো ফুল, এই বিশেষ বৈশিষ্ট্যের কারণেই গাছটির নামকরণ করা হয়েছে চেনিল গাছ। ধন্যবাদ।